আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং যারা দেখছেন সকলের জন্যই হচ্ছে খুশির সংবাদ যে আমাদের দেশ ইতিপূর্বেই স্বাধীন হয়ে গেছে। তো স্বাধীন হওয়ার সাথে সাথে আমাদের আইএসপিআর থেকে একটা বিজ্ঞপ্তি এসেছে যে আমরা যারা শিক্ষার্থী রয়েছি, আমাদের স্কুল কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো কখন কিভাবে খুলবে। তো ইতিপূর্বেই সেই বিজ্ঞপ্তি আমাদের হাতে চলে এসেছে। জেনে আপনারা খুশি হবেন যে খুব শীঘ্রই অর্থাৎ আগামীকাল থেকেই আমাদের স্কুল কলেজ খুলে দেওয়া হচ্ছে। আমি আপনাদের বিজ্ঞপ্তিগুলো পড়ে শোনাবো। প্রথমেই প্রথম আলোতে এসেছে, যেখানে এসেছে সব শিক্ষা প্রতিষ্ঠান অফিস মঙ্গলবার থেকে খোলা। এটা মানে কোন জায়গা থেকে বিজ্ঞপ্তি এসেছে? আইএসপিআর থেকে। 6টা পর্যন্ত কারফিউ, মঙ্গলবার থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান সরাসরি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খোলা। এটা আইএসপিআর থেকে এসেছে। বলা আছে আজ মধ্যরাত 12টা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এটাই হচ্ছে আমাদের সেই আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর বা আইএসপিআর এর বিজ্ঞপ্তি, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এসেছে। এখানে বলা আছে যে আমরা শুধুমাত্র ইয়েটা পড়ি, আজ রাত 12টা হতে আগামীকাল মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এটা আসছে আমাদের যমুনা টিভি থেকে। আমরা জানি বর্তমানে যমুনা টিভি সত্য প্রচার করে থাকে, সুতরাং এটাও সত্য। আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে।